হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন ডাক্তাররা কেন বলেন এই অ্যান্টিবায়োটিকটা পাঁচ দিন নিয়মিত খেতে হবে? অনেকেই দু থেকে তিন দিন খাওয়ার পর ভালো লাগলে অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দেন, কিন্তু এতে করে শরীরের উপকারের চেয়ে ক্ষতিই হয় বেশি। আজকের ভিডিওতে আমরা জানব কেন অ্যান্টিবায়োটিক পুরো কোর্স সম্পূর্ণ করা উচিত এবং যদি মাঝপথে বন্ধ করি তাহলে শরীরের কী কী ভয়ানক ক্ষতি হতে পারে। প্রথমত, অ্যান্টিবায়োটিক কীভাবে কাজ করে। আমাদের শরীরে যখন ব্যাকটেরিয়া ঢোকে তখন তারা দ্রুত বংশবৃদ্ধি করে। জ্বর, গলা ব্যথা, সংক্রমণ কিংবা ইনফেকশন ইত্যাদি হয়। অ্যান্টিবায়োটিক হলো এমন এক ধরনের ওষুধ যা এই ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে বা তার বৃদ্ধি বন্ধ করে দেয়। কিন্তু মনে রাখবেন, সব ব্যাকটেরিয়া এক ধরনের নয়, কিছু দুর্বল, কিছু আবার অনেক শক্তিশালী। অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রথম দুই দিনে দুর্বল ব্যাকটেরিয়াগুলো মারা যায়, ফলে আমরা একটু ভালো বোধ করি, কিন্তু শক্তিশালী ব্যাকটেরিয়াগুলো তখনও শরীরে থেকে যায়। কি হবে যদি মাঝপথে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দেওয়া হয়? যদি আপনি দুই থেকে তিন দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পর ভালো লাগলে ওষুধ খাওয়া বন্ধ করে দেন, সেই শক্তিশালী ব্যাকটেরিয়াগুলো বেঁচে যায় এবং আবার সংখ্যা বাড়ায়। এর ফলাফল কি হয়? আপনার সংক্রমণ ফের আবার ফিরে আসে। একই অ্যান্টিবায়োটিক পরের বার কাজ করবে না। এইভাবে তৈরি হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, অর্থাৎ ব্যাকটেরিয়া ওই অ্যান্টিবায়োটিক এর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যার ফলে সেটি আর আপনার শরীরে কাজ করে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর মতে এটি এখন বিশ্বের সবচেয়ে বড় স্বাস্থ্য সমস্যাগুলির একটি। তাহলে কেন পাঁচ দিন বা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেতে হবে? ডাক্তাররা রোগের ধরন, সংক্রমণের জায়গা এবং ব্যাকটেরিয়ার শক্তি দেখে ওষুধের সময় নির্ধারণ করেন। অনেক ক্ষেত্রে পাঁচ দিন, কখনও বা সাত দিন বা কখনও দশ দিন পর্যন্তও হতে পারে। এই সময়ের মধ্যে ওষুধ শরীরে এমন পরিমাণে কাজ করে যে সব ব্যাকটেরিয়া সম্পূর্ণভাবে ধ্বংস হয়। অল্প সময় খেলে কিছু ব্যাকটেরিয়া বেঁচে যায়, আর বেশি দিন খেলে অপ্রয়োজনীয় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনোই নিজে থেকে শুরু করবেন না। ভালো লাগলেও কোর্স সম্পূর্ণ করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ পরিবর্তন করবেন না। অ্যান্টিবায়োটিক শুধু শরীরের শত্রু নয়, এটি একটি শক্তিশালী অস্ত্র, কিন্তু ব্যবহার সঠিক না হলে সেটাই হয়ে যায় বিপদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানান আপনার যদি অন্য কিছু জানার থাকে, আর এমন আরও হেলথ সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।